আসসালামু আলাইকুম, পপুলার এন্টারপ্রাইজে স্বাগতম। দেখেন কত চমৎকার একটি jacket আসছে, 2026-এর সবচাইতে এক্সক্লুসিভ jacket. কোয়ালিটিটা দেখেন, ফিনিশিং দেখেন, এক কথায় যারা প্রিমিয়াম লেভেলের কোনো প্রোডাক্ট খুঁজে থাকেন হোলসেলের জন্য, এটা নিয়ে নিতে পারেন একদম চোখ বন্ধ করে। তিনটা করে সাইজ আছে, XL, XXL, 3XL। আর দেখেন তিনটা প্রিমিয়াম প্রিমিয়াম কালার, আমার গায়ে একটা, এই হচ্ছে একটা খুবই প্রিমিয়াম, আপনাদেরকে দেখাবো সম্পূর্ণটা খুলে। আর এই একটা, এটা ব্ল্যাকের মধ্যে চকলেট, আর এটা হচ্ছে অ্যাশের মধ্যে চকলেট, আর এটা হচ্ছে অ্যাশের মধ্যে ব্ল্যাক, দুটো হচ্ছে কম্বাইন করা। দেখেন ফিচারগুলো একটু দেখেন খেয়াল করে। হাতায় দেখেন এটা আপনার উইন্টার কাভার করার জন্য, বাতাস না ঢোকার জন্য দেখেন রিপ ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে এটা আপনি জিপ করা মানে কাভারটা আটকাইতে পারবেন। ফ্রন্টে এই দেখেন দুইটা আপনার ক্রস পকেট রয়েছে, ফুললি ক্রস পকেট। এভাবে আবার এটা জিপার দিয়ে আপনার লক করতে পারবেন, রানিং জিপার। এখানে একটা আপনার পকেট রয়েছে, যে কোনো কিছু এভাবে রাখতে পারবেন। আবার এখানে একটা পকেট রয়েছে, সবকিছু রাখতে পারবেন। আবার ইনসাইডেও একটা পকেট রয়েছে, ইনসাইডেও রয়েছে। খুব প্রিমিয়াম কোয়ালিটি আর খুব কমফোর্টেবল। একটা প্রোডাক্ট নিলে 10 বছর চোখ বন্ধ করে পরতে পারবেন। যদি কোনো প্রকার আগুন এটার গায়ে না লাগান, এটা কিচ্ছু হবে না। Full guaranteeable product, waterproof, dust proof আর হচ্ছে ওয়াইন্ড প্রুফ। বিশেষ করে বাইকার যারা আছে, এটা দেখলে তারা মাস্ট বাই করবেই, এটা তাদের নিতে হবেই, এরকম একটা প্রোডাক্ট। আবার লেন্থটাও দেখেন, এটা কিন্তু দুইটা সাইজ, এটা হচ্ছে 2XL পরছি আমি, 3 এটা থেকে একটা বড় আছে, আর XL এটা থেকে একটা ছোট আছে। দেখেন কোয়ালিটিটা একদম টপ নচ। আর আমার হাইট কিন্তু 5 ফুট 10 ইঞ্চি, 85 কেজি ওজন আমার। দেখেন ফিটিংটা কত সুন্দর হয়েছে, মানে একদম প্রত্যেকটা লেভেলেরই হবে। আর কোয়ালিটিগুলো এক কথায় টপ নচ, হুডি থেকে শুরু করে ফুললি প্রিমিয়াম। দেখেন এগুলো আমাদের এখন কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলো নেওয়ার ক্ষেত্রে অনলাইনে সম্পূর্ণ আপনার পেমেন্ট করে নিতে হবে, এগুলো আপনার কন্ডিশনে দেওয়া সম্ভব না। এগুলো মাল খুব মানে লিমিটেড স্টকের প্রোডাক্ট, এগুলো খুব অল্প কিছু আছে মানে, কিন্তু আপনার কন্ডিশনে এখন এগুলো দেওয়া সম্ভব না। এগুলো আমরা মানে ম্যাক্সিমাম আমাদের এগুলো অর্ডার করা প্রোডাক্ট। তো আপনারা যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। ধন্যবাদ।